শুধু বাংলাদেশি মাছই না, আমি সবসময়
বাংলাদেশি শাক সবজি
খেতেও অনেক পছন্দ করি।
আমার
পরিবারের মানুষজন আমাকে প্রায়ই ফোন দিয়ে একটা কথাই বলে, তোমার কি খেতে ইচ্ছা করে, তুমি কি খেতে চাও, কেউ গেলে কি পাঠাবো বা কিভাবে পাঠাবো। তো আজকের ভিডিওটার মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমরা বাহিরে থেকেও বাঙালি দোকানগুলো থেকে কি কি সবজি পেয়ে থাকি। এখানে পাকা পেঁপে এনেছে, এরপর ছিল লিচু, বাংলাদেশের গোলকপি, পটল ছিল, ছোট ছোট বটবুটি ছিল, সাদা ফুলকপি, আর এপাশে ছিল জলপাই। এই জলপাইটা আসলে সবসময় পাওয়া যায় না। আমার আম্মু এই জলপাই দিয়ে আচার বানাতো, আর সেই আচার এত মজা লাগতো। তো এই জলপাইটা দেখে আসলে আম্মুর কথা মনে পড়ে গিয়েছিল। এটা ছিল ইতালিয়ান একটা সবজি। আর এখানে ছিল কিছু বেগুন, আর এখানে ছিল লতি। বাংলাদেশের মতো Italy তেও লতি পাওয়া যায়। এছাড়া দুই ধরনের লেবুই ছিল, একটা হলুদ লেবু আর একটা সবুজ লেবু। এরপরে নারিকেল ছিল। এখানকার সুপারমার্কেটগুলোতে নারিকেল বিভিন্নভাবে বিক্রি করে। এই নারিকেলগুলো ছোট ছোট করে কেটে তারপরে ক্যানের ভিতরেও বিক্রি করে। এরপর এখানে ছিল চন্দনী, ভেন্ডি, চাল কুমড়া, কাঁচা পেঁপে, ধনিয়া পাতা, এখানে ছিল মূলা, পুঁই শাক, লাল শাক। এটা হচ্ছে ইতালিয়ান একটা ফল। এই ফলটা জাপানের জাতীয় ফলও। ফলটার নাম হচ্ছে কাকি। এই ফলটা খুবই মিষ্টি আর খুবই মজা। ইতালিয়ানরা এই ফলটা অনেক পছন্দ করে। বাঙালি এলিমেন্টারিতে আপনি এই বাংলাদেশি নুডলসটাও পেয়ে যাবেন। এছাড়াও সিম, লাউ, কচুর যেই গাটি সেগুলোও পাওয়া যায়। যেহেতু এর আগের বার আমি এগুলো আনিয়েছিলাম, আমার ফ্রিজে এখনও আছে, এজন্য এবার আর আনাইনি। এছাড়া ফলের ভিতরে কামরাঙ্গা, পেয়ারা, কাঁঠাল, আম, তরমুজ সব কিছুই পাওয়া যায়, কিন্তু দেখা যায় একটা সিজনে পাওয়া যায়, সব সময় পাওয়া যায় না। তো Italy তে শুধু বাংলাদেশি মাছই না, দেখা যায় বাংলাদেশে অনেক শাকসবজিও পাওয়া যায়, আবার ফলও পাওয়া যায়।
আমি জানি আমার পরিবারের মতো আরও অনেক পরিবার আছে
যারা দূরে যারা থাকে তাদের নিয়ে অনেক বেশি স্যাড থাকে, কিন্তু আসলে এখন সব কিছুই সব জায়গায় পাওয়া যায়, তো স্যাড হওয়ার কিছুই নেই। আজকে এই পর্যন্তই, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।